আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর এই কুশি কাটার পটগুলো তৈরি করে দেখাবো। তো চলুন কাজটি শুরু করি।
তো এই পটটি তৈরি করার জন্য আমি এখানে উল সুতা নিয়েছি এবং 3 মিলিমিটার হুকটি নিয়েছি। প্রথমেই আমাদেরকে এখানে একটি ম্যাজিক রিং করে নিতে হবে। তো এই যে দেখুন ম্যাজিক রিং করা হয়ে গেছে। এরপর আমি এখানে 8টি সিঙ্গেল crochet করে নেব। 1 2 3 4 5 6 7 8। তো এই যে দেখুন আমার 8টি সিঙ্গেল crochet করা হয়ে গেছে। এবার এই ছোট সুতাটা ধরে টেনে রিংটাকে ছোট করে নিলাম। তো এরপরে এই যে এখানে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর আমাদেরকে একটি চেইন করতে হবে। এই যে চেইন করে নিলাম। এবার এই 8টি সিঙ্গেল ক্রোশেটের উপর আমাদেরকে আবার 2টি সিঙ্গেল crochet করে 16টি সিঙ্গেল crochet করতে হবে। তো এই যে প্রথম সিঙ্গেল crochet, এই চেইনের গোড়াতেই আবার আরেকটি সিঙ্গেল crochet করব, এই 2টি সিঙ্গেল crochet. এর পরের চেইনের গোড়াতেও আবার 2টি। তো এরকম করে আমরা 8টা সিঙ্গেল ক্রোশেটের গোড়াতে প্রতিটিতে 2টি করে, প্রতিটি চেইনে 8টি সিঙ্গেল ক্রোশেটের চেইনের প্রতিটি চেইনে 2টি করে আমরা এখানে 16টি সিঙ্গেল crochet করে নেব। তো এই যে আমার 16টি সিঙ্গেল crochet করা হয়ে গেছে। তো এরপর আমি এই প্রথম চেইনের গোড়াতে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো এরপর আবার একটি চেইন করব। তো একটি চেইন করে এই চেইনের গোড়াতেই আবার একটি সিঙ্গেল crochet করব। তো একটি সিঙ্গেল crochet, এর পরের চেইনে আমরা 2টি সিঙ্গেল crochet করব। 1 2, এর পরের চেইনে আবার একটি সিঙ্গেল crochet, এর পরের চেইনে আবার 2টি সিঙ্গেল crochet. অর্থাৎ এখানে এক ঘর পর পর ইনক্রিজ করব। একই চেইনে 2টি সিঙ্গেল crochet করাকে আমরা ইনক্রিজ বলি। তো এই যে দেখুন প্রতি এক ঘর পর পর আমরা ইনক্রিজ করছি। এখানে আমি একটি সিঙ্গেল crochet, এখানে 2টি, এখানে একটি, এখানে 2টি, এরপরে আবার একটি। তো এরকম করে এই পুরো রাউন্ডটি কমপ্লিট করব। তো এখানে আমাদের 24টি সিঙ্গেল crochet করা হবে। তো এই যে এখানে আমি 24টি সিঙ্গেল crochet করে নিয়েছি। এবার আবার এই প্রথম চেইনের গোড়াতে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো এরপর আমি আবার একটি চেইন করে নেব। তো চেইনের গোড়াতে একটি সিঙ্গেল crochet করব। তো এখানে আবার দুই ঘর পর পর ইনক্রিজ করব। তো এই একটি সিঙ্গেল crochet, এই একটি সিঙ্গেল crochet, দুইটি সিঙ্গেল crochet. এবার এই 3 নাম্বার চেইনের গোড়াতে একটি ইনক্রিজ, একটি, দুইটি, একই চেইনে দুইটি সিঙ্গেল crochet করব, 3 নাম্বার চেইনে ইনক্রিজ করব। তো 1 2। তো এই দুটো চেইনে দুটি সিঙ্গেল crochet করলাম এবং এই 3 নাম্বার চেইনে আমি ইনক্রিজ করব, একই চেইনের গোড়াতে দুটি সিঙ্গেল crochet করব। তো এরকম করে পুরো ধাপটি কমপ্লিট করব। তো এই যে আমার এখানে কিন্তু 32টি সিঙ্গেল crochet করা হয়ে গেছে। তো এরপর আমি এই প্রথম চেইনের একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো এখানে আমি যেহেতু এরকম সাইজের ছোট পট তৈরি করব, তাই আমি এখানে 32টি সিঙ্গেল crochet রাখলাম। আপনারা যদি এর থেকে আরও বড় তৈরি করেন তাহলে অবশ্যই করে রাউন্ড আরও বাড়িয়ে নেবেন। সেম প্রসেসে আপনারা যদি আরও ধাপ বাড়ান তাহলে আমি যেহেতু এখানে 2 ঘর পর পর ইনক্রিজ করেছি, 3 ঘর পর পর ইনক্রিজ করবেন, তারপরের ধাপে আবার 4 ঘর পর পর ইনক্রিজ করবেন। তো এরকম করে আপনারা এই রাউন্ডগুলো বাড়িয়ে নেবেন। তো এরপর আমি এখানে একটি চেন করব। চেন করে এই কাজটিকে ঘুরিয়ে এই যে পিছনের যে লুপ, এই লুপে কাজ করব। তো প্রতিটি ব্যাক লুপে একটি করে সিঙ্গেল crochet করব। এই যে দেখুন, এই যে চেইনের উপরে এক পাশ, নিচে এক পাশ, তো নিচের পাশে এই যে একটি সিঙ্গেল crochet, নিচের চেইনের লুপে একটি সিঙ্গেল crochet. তো এই 32টি চেইনের লুপে আমরা 32টি সিঙ্গেল crochet করব। চেইনের একটা লুপ নিয়ে, নিচের একটা লুপ নিয়ে আমরা কাজ করব। তো আমি এখানে 32টি চেইনের ব্যাক লুপে 32টি সিঙ্গেল crochet করে ফিরে আসছি। তো এই যে আমার 32টি সিঙ্গেল crochet করা হয়ে গেছে। এরপর এই দুটো চেনের ফাঁকাতে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো এরপর আমি এখানে একটি চেন করে নিলাম এবং ঘুরিয়ে এই যে নিচে যে লুপটি, এই লুপে আমি একটি স্লিপ স্টিচ করে নেব। এই যে স্লিপ স্টিচ করে আমি নিচে চলে গেলাম। তো এরপর এই দুটো চেইনে আবার আমরা এই যে লুপ, এই লুপে দুটো লুপে আবার কিন্তু দুটো সিঙ্গেল crochet করব, 1 2, অর্থাৎ আমার এখানে তিনটি সিঙ্গেল crochet করা হলো। এর পরের এই যে লুপ, এখানে আমরা ইনক্রিজ করব। তো একটি লুপের ভিতরে দুইটি সিঙ্গেল crochet করব। এই যে একটি লুপে আমরা দুটো সিঙ্গেল crochet করে নিলাম। তো এখানে তিনটি সিঙ্গেল crochet করব এবং একটি ইনক্রিজ করব। তো এরকম করে আটবার করব, অর্থাৎ এখানে আমাদের 40টি হবে। এই যে 1 2 3, তিনটি সিঙ্গেল crochet, এরপর এই চতুর্থ নাম্বারে ইনক্রিজ, একই ঘরে দুইটি। তো এরকম করে আমি পুরো রাউন্ড কমপ্লিট করব। এখানে আমাদের 40টি চেইন হবে। তো এই যে দেখুন, আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। তো আমার এখানে 40টি চেইন হয়েছে। এবার আমরা প্রতিটি চেইনে একটি করে সিঙ্গেল crochet করব।
একটি চেইনও বাদ দিব না, প্রতিটি চেইনে আমরা একটি করে, এখানে 40টি চেইন আছে, এবার 40টি চেইনে আমরা 40টি সিঙ্গেল crochet করে নেব। এরকম করে আমরা 5 ধাপ করব, অর্থাৎ এই এক ধাপ, এরপর আরও 4 ধাপ। তো এরকম করে 5টি ধাপ কমপ্লিট করে প্রত্যেকটাতে কিন্তু একটি করে সিঙ্গেল crochet হবে, 40টিতে 40টি সিঙ্গেল crochet. তো এরকম করে আমি 5 রাউন্ড করে ফিরে আসব। তো আমার এখানে আমি 5 রাউন্ড করে ফিরে আসছি। তো এই যে আমি 5টি ধাপ করে নিয়েছি, 1 2 3 4 5, আর এই 2 ধাপ তো আগের। তো এই যে এরপরে আমি একটি চেইন করে নেব। তো এরপর এই 3টি চেইনে 3টি সিঙ্গেল crochet করব, 1 2 3। তো এরপর 3টি চেইনে 3টি সিঙ্গেল crochet করে এরপরে 2টি চেইনে একটি সিঙ্গেল ডিক্রিজ হবে, অর্থাৎ এই যে দেখুন এই দুটো চেইনের ভিতর থেকে সুতা এনে আমরা 3টি লুপ করব, এরপর 3টি লুপের ভিতর থেকে সুতা নিয়ে আসব। আবার 3টি চেইনে 3টি সিঙ্গেল crochet, 1 2 3, 3টি চেইনে 3টি সিঙ্গেল crochet, এর পরের 2 চেইনে সিঙ্গেল ডিক্রিজ, অর্থাৎ এই যে এখান থেকে সুতা আনবো, এখান থেকে সুতা আনবো, 3টি লুপ হবে, 3টি লুপের ভিতর বের করব। তো এরকম করে এই পুরো ধাপটি আমি কমপ্লিট করে নেব। তো এই যে দেখুন আমার কিন্তু ডিক্রিজ করা হয়ে গেছে। তো এটা কিন্তু ভিতরের দিকে চলে এসেছে। তো এরপর আমি এখানে কিন্তু প্রতিটি চেইনে একটি করে সিঙ্গেল crochet করব। তো এখন আমাদের আবার 32টি চেইন হয়ে গেছে। তো এবার এই প্রত্যেকটি চেইনে আবার আমরা একটি করে সিঙ্গেল crochet করে নেব। 1 2 3। তো শুরু থেকে যদি আপনারা এই প্যাটার্ন ফলো করেন, অর্থাৎ আপনাদের যদি কোনো ভুল না হয়, তাহলে এখানে আবার আপনাদের 32টি চেন চলে আসবে। তো এরপর আমরা এই 32টি চেনে আবার 32টি সিঙ্গেল crochet করে ফিরে আসছি। তো এই যে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়েছি। তো এরবার এর পরের ধাপ করব। তো এখানে আমি ডাবল crochet করব, এখানে কিন্তু আর কোনো চেন করব না। স্লিপ স্টিচ করার পর একটি চেন বাদ দিয়ে 2 নাম্বার চেইনে একটি ডাবল crochet করব। এরপর আবার একই চেইনের গোড়াতে আবার ডাবল crochet করব, অর্থাৎ আমরা এখানে 5টি ডাবল crochet করব। 2 3 4 5। এই যে 5টি ডাবল crochet করেছি। এবার আবার একটি চেইন বাদ দিয়ে এই দ্বিতীয় চেইনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব।
এই যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর আবার এই যে একটি চেন বাদ দিয়ে 2 নাম্বার চেনের গোড়াতে 5টি ডাবল crochet, 1 2 3 5। এরপর আবার একটি চেন বাদ দিয়ে 2 নাম্বার চেনের গোড়াতে স্লিপ স্টিচ। তো এরকম করে আমরা এখানে এরকম করে সেম নিয়মে আমরা এখানে পুরোটা কমপ্লিট করব। এই যে দেখুন, আমি সেম নিয়মে করে এটি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এখানে এক্সট্রা একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এবার এই সুতাটাকে আমি ভিতরে হাইড করে দেব। তো এই যে দেখুন, আমার তৈরি হয়ে গেল সুন্দর একটি ফুলের পট। আমি এখানে তুলা ভরে নেব, অথবা এক্সট্রা কাপড় থাকলে আপনারা সেটাও ভরে নিতে পারবেন। এরপর উপরে একটি কভার দিয়ে আমি এখানে একটি ফুল তৈরি করে নেব। তো এই যে দেখুন, আমার ফুলের পটটি অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো এই সেম নিয়মে কিন্তু আমি আরও একটি তৈরি করে নিয়েছিলাম। এই যে দেখুন, তো পটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।